এভরিওয়ান, সবাই কেমন আছেন?
ডক্টর ইউনূস থাকুক, আজীবন ডক্টর ইউনূস থাকুক, আজীবন ডক্টর ইউনূস থাকুক, এই নিয়ে রাগ করলেন রুমি ফারহানা।
ওকে, লাইভটাতে যুক্ত হবেন সবাই, ইউটিউবে লাইভে সবাইকে স্বাগতম। হ্যাঁ,
আজীবন ডক্টর ইউনূস থাকুক, এই নিয়ে রাগ করলেন রুমি ফারহানা। রুমিন ফারহানা। আজীবন ডক্টর ইউনূস থাকুক, এই নিয়ে রাগ করলেন আজীবন ডক্টর ইউনূস থাকুক, আজীবন ডক্টর ইউনূস থাকুক, এই নিয়ে রাগ করলেন রুমি
কেমন আছেন আপনারা একটু জানান গো।
ভাই।
দুঃখের বিষয়, একটা বাংলাদেশ সিঙ্গাপুরের লগে হাইরা গেল। C C C.
আজীবন ডক্টর ইউনূস থাকুক, এই কথা শুনে রাগ করলেন রুমি রুমি ফারহানা।
আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখেছেন একটু ট্যাপ ট্যাপ করেন। আহ মাথা ব্যথা করতেছে, এই জন্য একটু শুয়ে পড়ছি। বেশ কয়েকদিন পর লাইভে আসলাম।
আজীবন আজীবন ক্ষমতায় থাকুক,
একটু লাইক দেন ভাই, কমেন্ট করেন কেউ।
আজীবন ক্ষমতায় থাকুক, এই কথা শুনে
কি অবস্থা আপনাদের একটু জানাবেন। ঈদের দুই দিন পর ঈদ মোবারক জানাই। হ্যাঁ, ঈদের সাত দিন পর্যন্ত ঈদ মোবারক জানানো যায়। কই গো, একটু কমেন্ট করো সবাই।
আজীবন ক্ষমতায় থাকুক ডক্টর।
এই কথা শুনে রাগ আজীবন ক্ষমতায় থাকুক ডক্টর ইউনূস, এই কথা শুনে রাগ করলেন রুমিন রুমিন ফারহানা। আজীবন আজীবন ক্ষমতায় থাকুক এই কথা আজীবন ক্ষমতায় থাকুক ডক্টর ইউনূস, এই কথা শুনে রাগ করলেন রুমিন ফারহানা। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন।
একটু কমেন্ট করেন সবাই, সবাই একটু কমেন্ট করো ভাইয়ারা আমার।
বাংলাদেশ বনাম সিঙ্গাপুর এবার ফুটবল টুর্নামেন্ট এবার ফুটবল টুর্নামেন্ট
আজকে খেলা শেষ। তুই ওই ফুটবল খেলালে যে বাংলাদেশ হাইরা গেল। আহ
আজকে ম্যাচ দেবো স্যার, সমস্যা কি?
না, আজকে মেরে দিবি কেন, খেলা তো শেষ। কই আপনারা গো, একটু ট্যাপ ট্যাপ করো না সবাই লাইভটা, খালি শুনতাছে।
শিলিগুড়ি থেকে দুই মিনিটের মধ্যে
কি অবস্থা আপনাদের একটু জানাবেন।
শিলিগুড়ি থেকে দুই মিনিটের মধ্যে
হ্যাঁ, আপনারা কে কোন জায়গা থেকে লাইভটাতে যুক্ত আছেন একটু জানাবেন।
ইতিহাসে ইতিহাসে প্রথম বাংলাদেশে তৈরি হতে যাচ্ছে শিলিগুড়ি দুইটি বিমান ঘাঁটি।
লাইক দিল না এখন পর্যন্ত, আল্লাহ
ইতিহাসের প্রথম ইতিহাসের প্রথম বাংলাদেশের বাংলাদেশের ইতিহাসের প্রথম বাংলাদেশের ইতিহাসের প্রথম বাংলাদেশের ইতিহাসের প্রথম
কি হলো, কোথায় আপনারা কোথায় গেলেন গো?
বাংলাদেশের ইতিহাসের প্রথম শিলিগুড়ি
তো লাইভটা কি ঠিকঠাক ভাবে দেখা যায় কিনা এবং কথা শোনা যায় কিনা একটু জানাবা।
বাংলাদেশের ইতিহাসের প্রথম আবারও দুটি বিমান ঘাঁটি চালু হতে যাচ্ছে।
হুম হুম।
আবারও দুটি বিমান ঘাঁটি চালু হতে যাচ্ছে।
আচ্ছা, ইউটিউবে কি কলে নেওয়া যায় কাউকে একটু বলবেন, কেউ যদি জানে থাকো অবশ্যই একটু বলবেন। হ্যাঁ, ইউটিউবে কলের অপশন আছে কিনা একটু জানাবেন।
বাংলাদেশ ভারতের কাছে ইতিহাসের প্রথম বাংলাদেশে তৈরি হতে যাচ্ছে। শিলিগুড়ি থেকে
কি একটা অবস্থা, কি কমো। লাইক দাও ভাই, একটু লাইক দাও।
শিলিগুড়ি থেকে দুই
এভাবে ট্যাপ ট্যাপ করে সবাই ট্যাপ ট্যাপ করে স্ক্রিনে একটু টাচ, একটু টাচ করে, স্ক্রিনে একটু টাচ করে, স্ক্রিনে একটু টাচ করে প্রিয় ভাইয়েরা আমার। যাই হোক, আমি মালয়েশিয়া থেকে লাইভ করতেছি ইনশাল্লাহ। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। হ্যাঁ, অবশ্যই একটু কমেন্ট করবেন প্রিয় ভাইয়েরা।
শিলিগুড়ি যাচ্ছে বাংলাদেশে বাংলাদেশের ইতিহাসে প্রথম শিলিগুড়ি দুইটি বাংলাদেশের ইতিহাসে
এখন পর্যন্ত কমেন্ট আসলো না, বা আসলে কি বলবো, দুঃখের বিষয়, কি বলবো আর।
শিলিগুড়ি।
একটু কমেন্ট করেন ভাই, কমেন্ট না করলে লাইভ চলায় মজা নাই, ঠিক আছে? পরিচিত হয়ে যান ইনশাল্লাহ, আপনাদের সাথেও থাকবো। আপনারা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকেন ভাই। নতুন ইউটিউব চালাতেছে, একটু ইউটিউবে সবাই একটু ভালোবাসা দেন।
ইতিহাসে প্রথম বাংলাদেশে বাংলাদেশের ইতিহাসে প্রথম শিলিগুড়ি দুইটি বিমান ঘাঁটি চালু হতে যাচ্ছে।
দেখছেন কন্টেন্ট, কন্টেন্ট তৈরি করে কিভাবে দেখছেন, একটা ভিডিও নিম্নপক্ষে দশ বার বারো বার করে রিয়াকশন দেওয়া লাগে, ঠিক আছে?
ভারতের শিলিগুড়ি
এই যে দেখেন ভিডিও বানাচ্ছে,
ইতিহাসে প্রথম ভারতের শিলিগুড়ি বাংলাদেশের
দেখছেন ভিডিও বানাইতেছে, দেখেন ভিডিও বানাইতেছে। কত কষ্ট হয় একটা ভিডিও তৈরি করতে জানেন আপনারা? যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা জানে আসলে একটা ভিডিও শুট নিতে কত সময় লাগে, কারণ
শিলিগুড়ি বাংলাদেশের প্রথম
অনেক পরিশ্রম ভাই, অনেক পরিশ্রম।
বাংলাদেশের বিমান ঘাঁটি তৈরি হতে যাচ্ছে শিলিগুড়ি সীমান্তে।
সারাদিনে কিন্তু ভিডিও বানার চান্স পায় না, এই যে রাতের ভিডিও বানাই,
বাংলাদেশের দুইটি বিমান ঘাঁটি তৈরি হতে যাচ্ছে শিলিগুড়ির সীমান্তে।
এই হচ্ছে অবস্থা। তো লাইভটা একটু ট্যাপ ট্যাপ করি ভাই, এখন পর্যন্ত কেউ একটা কমেন্ট করলো না, একটু কমেন্ট করো ভাই।
বাংলাদেশে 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 দুইটি বিমান ঘাঁটি চালু হতে যাচ্ছে শিলিগুড়ি সীমান্তে।
বুঝতেছি না কি হলো আবার, কি ভাই লাইক দিলেন না এখনো? আচ্ছা যাই হোক,
বাংলাদেশে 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 বিমান ঘাঁটি
যারা ফেসবুক ফেসবুক কোন ইউটিউব কোন যারা চালাইতেছে তারা জানে আসলে কতটা কষ্ট হয় ভিডিও ক্রিয়েট করতে। এক একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে, বিশেষ করে আমরা তো ডুয়েট ভিডিও বানাই, সেক্ষেত্রেও কিন্তু যে কথাগুলো বলা লাগে সে কথাগুলো কিন্তু দুই চারবার পরে কিন্তু হয়, প্রথমত হয় না, মানে কথা উল্টাপাল্টা হয়ে যায়।
বাংলাদেশে
মানে একটা পনেরো সেকেন্ডের ভিডিও বানাইলে পনেরো সেকেন্ডের ভিডিও বানালে নিম্নপক্ষে অনেক কথা বলতে হয় পনেরো সেকেন্ডের ভেতরে।
বাংলাদেশে
সে কথাগুলো মনের মানে মাথায় মুখস্থ থাকে, ঠিক আছে, কিন্তু থাকতে থাকতে দেখেন ভিডিও বানাতে বানাতে একটা ভুল ভুল হয়ে যায়। নিম্নরূপে সাত আটবার করে রিহার্সাল দেওয়ার পর তারপর ভিডিওটা হয়। এই হচ্ছে অবস্থা, বুঝছেন? তো যারা আসলে ফেসবুক ইউটিউবে যারা কাজ করতেছেন, ইনশাল্লাহ এর কষ্ট আপনারা সফলতা পাবেন।
বাংলাদেশে দুইটি বিমান ঘাঁটি
কারণ এক জায়গায় লাগা থাকলে ইনশাল্লাহ সেখানে সফলতা আসে। ও আসলে ইউটিউবে লাইভ কালকে করি নাই, আজকে করলাম।
ইতিহাসের প্রথম বাংলাদেশের বিমান ঘাঁটি তৈরি হতে যাচ্ছে শিলিগুড়ি সীমান্তে।
ভালো লাগতেছে না শরীরটা, এই জন্য শুয়ে পড়ছি। যাই হোক, আপনারা কে কোন জায়গা থেকে লাইভটাতে যুক্ত আছেন একটু কমেন্টস করবেন।
ইতিহাসের প্রথম বাংলাদেশে ইতিহাসের প্রথম বাংলাদেশের ইতিহাসের প্রথম বাংলাদেশের ইতিহাসের প্রথম বাংলাদেশের বিমান ঘাঁটি চালু হতে যাচ্ছে শিলিগুড়ির সীমান্তে। এটা দেখে দাদাবাবুদের মাথায় হাত। সবাই ভিডিওটি শেয়ার করবেন।
এই শিলিগুড়ি, শিলিগুড়ি তো ইন্ডিয়ার ভিতরেই, শিলিগুড়ি তো ইন্ডিয়ার ভিতরেই।
হ্যাঁ, ইন্ডিয়াই তো।
সেটা দাদা বাবুরা দেশের দাদা বাবুরা তৈরি করতেছে, তাও আবার মাথায় হাত কে?
বাংলাদেশে বাংলাদেশের লোক ওখানে দুটো বিমান ঘাঁটি তৈরি করবে। আমি কি বললাম তুই বুঝতে পারিস?
বাংলা বাংলাদেশেরাই ওখানে যা।
হ্যাঁ, দুটো বিমান ঘাঁটি তৈরি হবে। ইতিহাসের প্রথম বাংলাদেশের দুইটি বিমান ঘাঁটি চালু হতে যাচ্ছে শিলিগুড়ি সীমান্তে। কথা বুঝতে পারিস না আমার?
ও
ইতিহাসের প্রথম বাংলাদেশের দুইটি বিমান ঘাঁটি চালু হতে যাচ্ছে শিলিগুড়ি সীমান্তে। ইতিহাসের প্রথম বাংলাদেশের দুইটি বিমান ঘাঁটি চালু হতে যাচ্ছে শিলিগুড়ি সীমান্তে। এটা দেখে দাদাবাবুদের চিন্তায় মাথায় হাত। সবাই ভিডিওটি শেয়ার করবেন।
সবাই ট্যাপ ট্যাপ করে না কে ভাই, ট্যাপ ট্যাপ করে। আজকে ডক্টর ইউনূস স্যার আহ, লন্ডনে গিয়েছে। যাই হোক, আহ, অনেক বৈঠক হবে আসলে ব্রিটিশদের সাথে, আর তারেক রহমানের সাথে মনে হয় সাক্ষাৎ হবে, কারণ তারেক রহমান তারেক রহমান উনি সাক্ষাৎ করবে, এই নির্বাচন নিয়ে বিষয়ে কিছু কথা বলতে পারে। আমার মনে কয় কি আসলে নির্বাচন নির্বাচন করতেছে ডক্টর ইউনূস তো এপ্রিল মাসে নির্বাচনের ঘোষণা দিয়ে দিচ্ছে, তাই না? সেক্ষেত্রে আমরা যে দলগুলো আছে খালি নির্বাচন নির্বাচন করতেছে। নির্বাচন আমার মনে তো হয় আসলে নির্বাচন দেওয়াই চলল চলতো না, কারণ ডক্টর ইউনূসের মতো একটা লোক যদি দেশ চালায় অবশ্যই দেশের ভালো কিছু হবে, সেটাই ভেবেচিন্তে কিন্তু নির্বাচনটা আমার পক্ষে নির্বাচন না করাটাই ভালো। কারণ ডক্টর ইউনূসের মতো একটা লোক বাংলাদেশের সরকার থাকলে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে, কারণ ওনার সম্পর্কটা বিদেশিদের সাথে, কারণ বিভিন্ন দেশের সাথে ওনার সেই সম্পর্ক, একটা সম্মানী লোক। তো যাই হোক, উনি আজকে লন্ডনে গিয়েছে, এখন তারেক রহমানের সাথে দেখা করবে মনে হচ্ছে। আর স্বৈরাচার খুনি হাসিনার হচ্ছে ভাগ্নি, মানে নাম যে কি তাও জানি না, তার সাথে তিনি বলে রিকোয়েস্ট করছে তার সাথে সাক্ষাৎ করার জন্য। তো জানি না কতটুকু সত্য, সাক্ষাৎ করলে তো অবশ্যই খবর আসবে।
স্বপ্ন স্বপ্ন শুধু দেখলে হয় না, জিততে হলে লড়াই করতে হয়।
তা আমরা চাই, সবসময় চাই তো ডক্টর ইউনূসের পাশে থাকার জন্য সবাইকে আসলে অনুরোধ করি আমি, কারণ ওনার মতো লোক বাংলাদেশে থাকলে বাংলাদেশ কেমন হতে পারে সেটা আপনারাই জানেন।
স্বপ্ন শুধু দেখলেই হয় না, জিততে হলে লড়াই করে লড়াই করতে হয়। স্বপ্ন শুধু দেখলেই হয় না, জিততে হলে লড়াই করতে হয়। বুঝলেন দাদা বাবুরা? স্বপ্ন শুধু দেখলেই হয় না, জিততে হলে লড়াই করে বাঁচতে হয়।
স্বপ্ন স্বপ্ন আমারে যতই দূরে যাও প্রিয়া, জেনে তুমি নাও প্রিয়া।
স্বপ্ন শুধু দেখলেই হয় না, জিততে হলে লড়াই করে বাঁচতে হয়। বুঝলে দাদা বাবুরা?
এ হালা একদিনে পড়া।